আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে বাচ্চাকে একসাথে যে খাবারগুলো কখনোই দিবেন না। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, বাচ্চাকে একসাথে যে খাবারগুলো কখনোই দিবেন না। বন্ধুরা, যে খাবারগুলোর প্রথমত লিস্টে আপনার এক নম্বর আঙ্গুরের সাথে খেজুর কখনো দিবেন না, লেবুর সাথে পেঁপে কখনো দিবেন না, পেয়ারার সাথে কলা কখনো দিবেন না, এবং দুধের সাথে আনারস এবং সবজির সাথে ফল, গাজরের সাথে কমলা, দুধের সাথে কমলা, তরমুজের সাথে যে কোনো ফল। তো বন্ধুরা, এভাবে কিন্তু নিয়ম করে আপনাদের চলতে হবে। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, পরবর্তী বাচ্চা নিয়ে পুষ্টিকর বিভিন্ন ধরনের ভিডিও আছে, ওয়ান পার্ট টু পার্ট আপনারা দেখতে পারবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমরা একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।